যে ব্যক্তি আগামীকাল রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই তেরোটি আমল করতে পারবে, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই ব্যক্তির কপাল কতই না ধন্য কপাল, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবে। সেই ব্যক্তির মতো দামি কপাল হাসরের ময়দানে কারো হবে না। তাই আপনি যদি চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখুন। পরবর্তীতে নিয়মিত এই তেরোটি আমল করুন, ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো কোনো কথা বাড়াইব না, চলুন একে একে প্রত্যেকটি আমলের কথা হাদিসের আলোকে আলোচনা করা যাক। এক নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে সে জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে এমন কোনো আমল করে নাই, তবে সে একটি দামি আমল করেছে। সে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। ওই রাস্তায় হাঁটার সময় সে রাস্তার মধ্যে একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল। এই খেজুরের ডালটি সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই আমলের বরকতে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমলগুলো। আমরাও যখন দুনিয়ায় রাস্তা দিয়ে হাঁটব, রাস্তা দিয়ে হাঁটার সময় যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। আমরা রাস্তা দিয়ে হাঁটার সময় কত সময় দেখি কত রকমের গর্ত হয়ে থাকে অথবা ইটের টুকরা কাটা পড়ে থাকে। এগুলো যদি রাস্তা থেকে সরিয়ে দেই, তাহলে আল্লাহ আমাদেরকে এমন মর্যাদা দিলেও দিতে পারে প্রিয় দর্শক। তাই আমরা এই আমলটি করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, মেরাজে যাইয়া জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাচ্ছি। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই যে যে ব্যক্তি হাঁটে, যার পায়ে হাঁটার আওয়াজ আপনার কানে আসছে, সে হলো আপনার প্রিয় সাহাবী, আদরের সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে তার পায়ে হাঁটার আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাচ্ছি? নবীজি দুনিয়ায় গেলেন। দুনিয়াতে গিয়ে বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করো বলো না, যে আমলের কারণে আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ পাচ্ছি? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে হ্যাঁ, একটি আমল আমার আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ পাক তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল। আমরাও যখন অজু করে মসজিদে যাইব, এই সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। এছাড়াও মহিলারা যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন নামাজের জন্য, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত সর্বপ্রথমে আদায় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সব সময় সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না। কারণ সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি গোপনে জিনার গুনাহ করি, চুরি করি, ডাকাতি করি, সব গুনাহের কাজই করি। এখন আপনি বলুন তো, আমাকে এমন একটি গুনাহ ছাড়তে বলুন, যেই গুনাহ ছাড়লে আমি এই গুনাহগুলোকেও ছাড়তে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ভাই শোনো, তুমি মিথ্যা কথা বলা বন্ধ করে দিও আজকের পর থেকে। সে নবীর সাথে ওয়াদা করল যে ঠিক আছে, আমি আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। সে বাড়ি গিয়ে মনে মনে ভাবল, হায় রে, আমাকে তো নবী অন্যান্য গুনাহের কথা বন্ধ করতে বলেন নাই, শুধু মিথ্যা কথা বন্ধ করতে বলেছেন, তাই আমি অন্যান্য গুনাহগুলো একেবারে সুন্দর মতোই করতে পারবো। সে যখন জেনার গুনাহ করতে গেল, সে মনে মনে ভাবল, হায় রে, এই যে গুনাহের কাজ আমি করব, পরের দিন যদি নবীজি আমাকে জিজ্ঞেস করে তুমি কি এই গুনাহ আর কোনোদিন করেছ, তখন তো আমাকে মিথ্যা বলতেই হবে, না, এটাও করা যাবে না। সে চুরি করতে গেল, তখন সে মনে মনে ভাবল, আমাকে যদি নবীজি জিজ্ঞেস করে তুমি কি চুরির গুনাহ ছেড়েছ, আমি যদি বলি হ্যাঁ, তাহলে তো মিথ্যা হয়ে যাবে, না, এটাও করা যাবে না। সে এইভাবে সব গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে পারল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেন, মিথ্যা হলো পাপের মূল, মিথ্যা কথা বলা ছেড়ে দাও, সব কিছুই ঠিক হয়ে যাবে। কারণ মিথ্যাকে শয়তান অনেক পছন্দ করে, মিথ্যা হলো শয়তানের একমাত্র হাতিয়ার। তো তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমের মাথায় একটু হাত বুলাইলেন। সাহাবে কেরামদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবে কেরাম শোনো, এই যে আমি এই এতিমের মাথায় হাত বুলিয়ে দিলাম, ও সাহাবে কেরাম, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও তাহলে তার মাথার মধ্যে একটু হাতটা বুলিয়ে দিও। কারণ শোনো সাহাবে কেরাম, কোনো ব্যক্তি যদি এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে সেই চুল সমপরিমাণ নেক আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতিমের তো দুনিয়াতে কেউ আপন নাই। আহারে শুনুন, মায়ের চেয়ে আপন, বাবার চেয়ে আপন পৃথিবীতে কেউ হয় না। এতিম যারা, তাদের মাও থাকে না, বাবাও থাকে না, অথবা বাবা থাকে না, মা আছে। তো একজন মানুষের যদি বাবা না থাকে, যদি মা থাকে, তাহলে তার দুনিয়াটা কত কষ্টকর। কারণ মা তো আর ওই রকম কাজ করতে পারে না যে তাকে সুন্দরভাবে চালাইব। তো এতিমের মাথায় যদি সুন্দরভাবে একটু হাত বুলিয়ে দিতে পারেন, একটু আদর করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওই হাতের নিচে যত পরিমাণ চুল থাকবে তত পরিমাণ নেক আপনার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে আমল, পঞ্চম নাম্বার আমল, সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবে কেরামরা, তোমরা মাত্র দুইটা জিনিসের হেফাজত করো, একটা হলো জিহ্বা, আরেকটা হলো গোপনাঙ্গের হেফাজত করো। এই দুই জিনিসের হেফাজত যদি করতে পারো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে সাথে লইয়া জান্নাতে চলে যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো নবীজি বলেন, যে ব্যক্তি দুই ঠোঁটের মধ্যবর্তী জিনিস জিহ্বা, দুই রানের মধ্যবর্তী জিনিস লজ্জাস্থান হেফাজত করে, আমি নবী কথা দিলাম তাকে সাথে লইয়া জান্নাতে চলে যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটিও একটি দামি একটি আমল। সে আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম শোনো, তোমরা যদি পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ইয়াসিন মাত্র একবার পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিম দশ বার খতম করার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা যদি চাই যে পবিত্র কোরআনুল কারিম দশ বার খতম করার সমান সওয়াব পেতে, তাহলে সূরাতুল ইয়াসিন মাত্র মাত্র একবার পাঠ করব, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হাসরের ময়দানে যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে কোরআন তিলাওয়াত করে যাইতে পারবে, হাসরের ময়দানে তার মাথা থেকে তার এমন এক নূরের ফুলকি বের হবে, মানুষগুলো দেখিয়া দেখিয়া শুধু আফসোস করতে থাকবে। সুবহানাল্লাহ। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো সে আমল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা একবার করতে পারো তাহলে পবিত্র কোরআনুল কারিমের এই দশ পারা খতমের সমান সওয়াব পাইবে। যদি দুইবার করতে পারো বিশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব পাইবে। যদি তোমরা তিনবার করতে পারো আল্লাহ তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস মাত্র একবার পাঠ করে আল্লাহ তাকে দশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দেবে। যদি কেউ দুইবার পাঠ করে আল্লাহ তাকে বিশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দেবে। যদি কেউ তিনবার পাঠ করতে পারে আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করতে পারলে হাসরের মাঠে তোমাদের আমলনামা সবচেয়ে দামি হবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশত বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অবশ্যই পাঠ করার চেষ্টা করব। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশত বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই গেল অষ্টম নাম্বার আমল। নবম নাম্বার আমল হলো, নবীজি বলেন, যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সেই ব্যক্তিকে রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এমনভাবে আল্লাহ পাক গুনাহগুলো ক্ষমা করে দিবেন যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকুনি দেওয়ার কারণে গাছের পাতা ঝরে পড়ল, আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করে, তাহলে রব্বুল আলামিনও তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
দশম নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবে কেরামরা শোনো, তোমরা আমি নবীর একটা সুন্নতকে অনুসরণ করিও, মৃত্যু পর্যন্ত যদি আঁকড়িয়ে ধরতে পারো যে কোনো একটা সুন্নত। নবীজির কত শত শত সুন্নত রয়েছে, যে কোনো একটা সুন্নতকে যদি আঁকড়িয়ে ধরতে পারো তাহলে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান মর্তবা আল্লাহ পাক তোমাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এইবার একটু ভাইবেন তো যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশো শহীদের সমান মর্তবা আল্লাহ আপনাকে আমাকে দান করবেন, যদি আমরা একটি সুন্নতকে মাত্র অনুসরণ অনুকরণ করতে পারি। এগারো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোনো একটি দরুদ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদও চাইলে পাঠ করতে পারেন, হাঁটতে চলতে উঠতে বসতে অবশ্যই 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 পাঠ করবেন ইনশাআল্লাহ। বারো নম্বর যে আমল, সে আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন তার জন্য। সেই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের তেরো নম্বর যে আমল, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারণ এটা হলো জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। যদি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন সব বিপদ আপদ থেকে অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে তো আমরা কত রকমের বিপদেই পড়ে থাকি, আল্লাহ আমাদেরকে সেই বিপদ থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি তাসবিহ পড়িও, তাহমিদ পড়িও, তাহলিল পড়িও, অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়িও। এতে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনেক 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 কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। তো এই চোদ্দটি আমল আমরা নিয়মিত করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। প্রিয় দর্শক, একটি আমলের কথা আপনাদেরকে বেশি বলে দিয়েছি, বলেছিলাম তেরোটি আমলের কথা বলবো, কিন্তু বলেছে চোদ্দটি আমল। যাই হোক, আপনারা বোনাস হিসেবে পেয়ে গেছেন।